নোবেল শান্তি পুরস্কার বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কারগুলোর মধ্যে একটি। প্রত্যেক সমাজসেবক, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ বা বিজ্ঞানী তাদের কাজের মূল্যায়নস্বরূপ পেতে চায় এই সম্মানসূচক পুরস্কার। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার কাজের প্রতিদানস্বরূপ চেয়েছেন Nobel Prize. এতে সমর্থন দেয় পাকিস্তান ও ইসরায়েল। আর এইটা নিয়েই শুরু হয়েছে নানা বিতর্ক। শুধু ট্রাম্প নয়, এর আগেও বেশ কয়েকজন নোবেল পাওয়া ব্যক্তিদের নিয়েছিল অনেক সমালোচনা। যদি ট্রাম্প নোবেল জয়ী হন, তবে অতীতে বিতর্কিত নোবেল বিজয়ীদের কাতারে তিনিও নাম লিখবেন। চলুন জেনে নেই অতীতে বিতর্কিত বেশ কয়েকজন নোবেল বিজয়ীদের কথা। বারাক ওবামা দু হাজার নয় সালে বারাক ওবামা প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার মাত্র নয় মাসের সময় যখন শান্তি পুরস্কার পান, তখন অন্যরা তো বটেই, তিনি নিজেও অবাক হন। ওবামার দুই মেয়াদে মার্কিন বাহিনী আফগানিস্তান, ইরাক ও সিরিয়ার সঙ্গে যুদ্ধরত ছিল। পরবর্তী সময়ে দুই হাজার পনেরো সালে বিবিসিকে নোবেল ইনস্টিটিউটের সাবেক পরিচালক গেইর লুন্ডেস্টাড জানান, নোবেল কমিটি ওবামার Nobel Prize পাওয়ার সিদ্ধান্ত নিয়ে অনুশোচনা করেছে। ইয়াসির আরাফাত উনিশশো চুরানব্বই সালে ফিলিস্তিন নেতা ইয়াসির আরাফাত, ইসরায়েলি প্রধানমন্ত্রী আইজাক রবিন এবং পররাষ্ট্রমন্ত্রী শিমন পেরেসকে যৌথভাবে অসলো শান্তি চুক্তির জন্য নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। তবে ইয়াসির আরাফাতের অতীতের সশস্ত্র ভূমিকা নিয়ে ইসরায়েল ছাড়াও বিভিন্ন জায়গা থেকে ব্যাপক সমালোচনা হয়। হেনরি কিসিঞ্জার উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার শান্তিতে নোবেল পুরস্কার পান। তবে কম্বোডিয়ায় গোপন বোমা হামলা ও দক্ষিণ আমেরিকার স্বৈরশাসকদের সমর্থনের মতো ঘটনায় যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতি আর সরাসরি জড়িত থাকার কারণে তার নোবেল পাওয়ার বিষয়টি বেশ বিতর্কের মুখে পড়ে। অং সান সুচি মিয়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলনের জন্য উনিশশো একানব্বই সালে নোবেল শান্তি পুরস্কার পান দেশটির রাজনীতিবিদ অং সান সুচি। তবে বিশ বছর পর সুচি ক্ষমতায় এলে রোহিঙ্গা মুসলিম জনগোষ্ঠীর উপর চলমান গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে নীরব থাকার অভিযোগে সমালোচনার মুখে পড়েন তিনি। Abi Ahmed প্রতিবেশী দেশ ইরিত্রিয়ার সঙ্গে সীমান্ত বিরোধ মেটানোর জন্য দুই হাজার উনিশ সালে শান্তিতে নোবেল পান ইথিওপিয়ার প্রধানমন্ত্রী Abi Ahmed. কিন্তু এর এক বছরের মধ্যেই ট্রাইগে অঞ্চলে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেন তিনি, যা পরবর্তী সময়ে গৃহযুদ্ধে রূপ নেয়। এতে আবির নোবেল পাওয়া নিয়ে দেখা দেয় বেশ বিতর্ক। ওয়াঙ্গারি মাথাই প্রথম কোনো আফ্রিকান নারী হিসাবে দুই হাজার চার সালে গ্রিন বেল্ট আন্দোলন গড়ে তোলার জন্য শান্তিতে নোবেল পান কেনিয়ার পরিবেশবাদী আন্দোলনকর্মী ও জীববিজ্ঞানী ওয়াঙ্গারি মাথাই। তবে পরবর্তী সময়ে এইচআইভি এইডসকে জৈব অস্ত্র বলে তার করা একটি মন্তব্য অনেক বিতর্কের সৃষ্টি করে।